রমদানে পারিবারিকভাবে সালাত এবং সহ। যাবতীয় এবাদতে অভ্যস্ত হওয়ার অনুশীলন করা আসলে পরিবারগুলি হল শিশুর প্রথম স্কুল শিশুর প্রথম বিদ্যালয় যেমনটি আল্লাহ তালা বলেছেন সৌরা আল যাবে অসুর্ণমা ইউথলা পি বুয়ুত বুয়ুত কুন্নমিন আয়াত ইল্লাহ হেকমা হে নারী সমাজ তোমরা তোমাদের ঘর সমূহে আল্লাহর আয়াত আলোচনা করো বলে এবং হাদিস আলোচনা করো কিভাবে আল্লাহর কোরআনের উপর এবং নবী সাল্লা সাল্লামের সন্না হাদিসের উপর চলা যায় কিভাবে চলতে হয় সেটা শেখাও সেটা সন্তানদেরকে শেখাও স্বামী তার স্ত্রী সন্তানদেরকে শেখাবে স্ত্রীও যদি সে জ্ঞানী হয় সে তার স্বামী সন্তানদেরকে শেখাবে আর অন্যান্য পারিবারিক সদস্যদেরকে শেখাবে সুরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া ই হাল্লা ফুসা কুম কুম ওহে তোমরা যারা ইমান এনেছ তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সন্তান সন্ততিকে পরিবারের সকল সদস্যকে আগুন থেকে বাছাও হেজারা যে আগুনের জ্বালানি হবে ফুয়েল হবে মানুষ আর পাথর আলাইহা হামালা ইকেতন গেল যেই আগুনের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে শাস্তি কার্যকর করার দায়িত্বে থাকবে এমন সব ফেরস তারা যাদের গুণ হলো গেলাস অত্যন্ত কর্কশ রুক্ষ সিদাদ এবং কঠোর শাস্তি বাস্তবায়নে তারা কঠোর খুবই রুক্ষ মায়াহীনভাবে এবং কঠোরভাবে আল্লাহ তালার নির্দেশ তারা পালন করবে যেহেতু সবাই এখানে আসামি জাহান নামে অপরাধী তাদের প্রতি কোনো অনুকম্পা দিন দেখানো হবে না অতএব আমাদের উচিত সেই জাহান নাম থেকে নিজেদেরকে বাঁচানো নিজেদের সন্তান সন্ততিদেরকে বাঁচানো আমাদের ছোট্ট শিশুরা যেদিন তারা মাতৃগর্ভে আসে তার তিন মাস পর থেকেই তাদের যখন চোখ কান আল্লাহ তালা সৃষ্টি করেন মাতৃগর্ভে তখন থেকে তারা দেখতে এবং শুনতে শুরু করে যেটা আল্লাহ তালা বলেছেন সৌরা আল ইনসানে দু নম্বর আয়াতে ফাজা আল্লাহ সামি আম মানুষকে আমি সামি আম শ্রোতা এবং দ্রষ্টা বানিয়েছি এটি মাতৃগর্ভের তার অবস্থার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তালা আল কোরআনে বলেছেন এখনকার বিজ্ঞানও সেটা প্রমাণ করে মা যদি কোরআন শোনে শিশুরাও তখন শুনতে পায় মা যদি গান শোনে সেটাও শুনতে পায় অথব মায়েদের উচিত সন্তানকে গর্বে নিয়ে তারা যাতে কোরআন শোনে ভালো ওয়াজ নসিহত শোনে ভালো কিছু শোনে যাতে শিশুরা সেটার অভ্যস্ত হয়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা জীবনের প্রথম পাঁচটি বছর শিশুর জন্য বিশাল গুরুত্বপূর্ণ প্রায় আশি পারসেন্ট তার ধ্যান ধারণা তার যে ব্রেইনের গঠন এগুলি সব কমপ্লিট হয়ে যায় প্রথম পাঁচ বছরের মধ্যে আউআল খামসে সিনিন প্রথম পাঁচ বছরে শিশুর জীবনের যে অংশটি তার গোটা জীবনে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো অংশ নেই এজন্য মুসলিম বিজ্ঞানীগণ আলেমগণ সেই সাড়ে চোদ্দোশো বছর আগে থেকেই শিশুর জন্মলগ্ন থেকে প্রথম পাঁচটি বছরের উপর সীমাহীন গুরুত্ব আরোপ করতেন এবং কোরআন শেখাবার জন্য এটাকে সবচেয়ে মুখ্যম সময় হিসেবে তারা মনে করতেন আর নবী সাল্লাহ আলিয় সাল্লাম তো বনি হাশেমের শিশুরা যখন একটু আটটু কথা বলতে সে শুরু করতো তখন তাদেরকে তিনি শেখাতেন কি শেখাতেন অকুল ইল হামদুল্লা হিল্লাজি লাম ইয়াত তাকি জোওয়ালাদা ওলাম ইয়েকুল্লাহু শরিকুন ফিল মুলক ওলাম ইয়েকুল্লাহু ওয়ালিয়ুমিনাদুল্লি ওয়াক বিরুহু তাকবিরা সোরা মানে ইসরাইলের এই শেষ আয়াট্টি নবীজি বনি হাসমের শিশুদেরকে শিখিয়ে দিতেন এখানে কি বলা আছে তুমি বলো সকল প্রশংসা ওই আল্লাহর যিনি কোনো সন্তান গ্রহণ করেননি তিনি স্রষ্টা তিনি পিতানন দা দু নম্বর অলাম একুল্লাহু শরিক ফিল মুল্ক এই বিশ্ব সাম্রাজ্যে এই ইউনিভার্সে এই বিশ্ব জগতে তার কোনো অংশীদার নেই তিনি এককভাবে সব কিছুর সষ্টা ও মালিক আলম একুল্লহু অলি ইউমিন্দুল্লি তিনি দুর্বলতা বসে এমন দুর্বল কখনো হননি যে কোনো অভিভাবক কোনো সাহায্যকারী তার গ্রহণ করতে হবে কোনো বিষয়ে তিনি একাই সর্বশক্তিমান সর্বজ্ঞ তিনি ওকাব্যের হু তাকে বের এবং তাকে পরিপূর্ণভাবে তুমি তাজিম করো তার তাকবীর ঘোষণা করো শিশুরা যখন বুজের বয়সে চলে যেত ছয় সাত বছর হয়ে যেত নবী সাল্লা সাল্লাম এইভাবেই ইসলামিক যেই আকিদা ইমান আছে সেটা আল্লাহ তালা সম্পৃক্ত যেই বিশ্বাস রয়েছে সেগুলো তাদেরকে শিখিয়ে দিতেন হাততে আনাস ইবনে মালিকের মা বলেন যে আমার স্বামী মালিক যেহেতু তখনও ইসলাম কবুল করেনি যখন আনাস আমার কোলে আসে তো আমি দুধ ছাড়াবার আগেই তাকে আল্লাহর পরিচয় রাসুলের পরিচয় ইসলামের বিভিন্ন বিষয়ে আমি কোলে রেখেই আমার শিশুকে আমি জানিয়ে দিয়েছিলাম কারণ আমার ভয় ছিল সে যখন হাঁটতে চলতে শিখবে তার বাবা মালিকের সাথে যদি তাকে বেঈমান বানিয়ে ফেলে এজন্য জন্য কোলের কোলের দুই বছরের মধ্যে আমি তাকে শিক্ষা দিয়ে কমপ্লিট করে দিয়েছি সোহান আল্লাহ তো আজকে আমাদের তো এটাই উচিত আমাদের সমাজের যে অবক্ষয় হয়েছে বিগত একশো শতাব্দী একশো বছরে যেই শয়তানের শতাব্দীটি আমরা পার করেছি তো আমাদের সব কিছু তো প্রায়ই ধ্বংস করে ফেলেছে তো এই শতাব্দী যেহেতু ইসলামের আল্লাহর মোহাম্মদ সাল্লা সাল্লামের কোরআনের এবং ইমাম মাহাদির ঈসা আলাহিসাল্লামের শতাব্দী তো এই শতাব্দীতে আমাদের সব সবকিছু ওভারকাম করতে হবে সেই ক্ষতিগুলো পুষিয়ে নিতে হবে আমাদেরকে তো সাত বছরে আমাদের ব্রেইনের ফ্রন্টাল যে অংশটা আছে ফ্রন্টাল লভটা আছে এটা ক্রিয়াশীল হয়ে যায় শিশুরা তখন সিদ্ধান্ত নিতে শিখে ভাবতে শেখে জল্পনা কল্পনা করতে শেখে বিশ্বাস করতে শেখে ভালো মন্দের পার্থক্য তারা করতে শেখে সাত বছরে এটা হয়ে যায় এই জন্যই ইসলামী বলেছেন নবীজি বলেছেন মুরু আউ্লা কুম্বির সালাতে ইজাবালাগুজ শিশুরা যখন সাত বছরে উপনীত হয় তাদেরকে সালাতে নির্দেশ দাও আজকে বিজ্ঞানের যুগে মানুষ বুঝতে পারতেছে যে কেন সাত বছরের কথা বললেন যে সালাত এবং সালাতের সাথে ইনক্লুড রয়েছে সাওম। সালাদ সাওম একই জিনিস এটা ইমামরা বলেছেন যে সালাত এবং সাওম এগুলি সবই সাত বছর হলে নির্দেশ দিতে হবে কারণ এখন থেকে সে এটাকে অভ্যস্ত তাকে করতে পারলে সে দশ বছর থেকে এগারো বছর থেকে পূর্ণ দমে সে মুসল্লি হয়ে যাবে রোজাদার হয়ে যাবে এবং তার পরিণত বয়সে একদিনও তার সালাদবিহীন সিয়ামবিহীন থাকবে না কোনো ফরজ তার ছুটবে না প্রায় দেখা যায় আমরা আমাদের এই সাত বছর থেকে শিক্ষা না পাওয়ার কারণে বালে হওয়ার পরেও দু তিন বছর পাঁচ ছয় বছর অনেকের বা আরও বেশি সে সালাদও বুঝে না সিয়ামও বুঝে না তার এগুলি তার ছুটতে থাকে তরক হতে থাকে এই জন্য মা বাবা গুণাগার হন কারণ মা বাবার এটা দায়িত্ব মরু আওলা সন্তানদেরকে আদেশ করো হে মা হে বাপ বাবা তোমরা যারা আছো তোমরা সন্তানদেরকে আদেশ করো সালাতের যখন সাত বছরে যায় তো সিয়ামের হুকুম একই শাহিবখারি উনিশশো ষাট নম্বর হাদিসে যেটা রয়েছে যে নবী সাল্লাম যখন আসুরার সিয়ামের কথা বললেন যে এটা রোজা রাখো তখন এটা আসুরার সিয়াম ফরজ ছিল তখন সাহাবিরা বলেন ফাকুন নাবাদাসুমহু নবীজিরের নির্দেশের পরে আমরা আশুরার সিয়াম পালন করতাম অনুসা উয়েমুহু আউলা দানা শেগাঁ না সে নানা আমরা আমাদের শিশুদেরকেও রোজা রাখাতাম তাদের জন্য আমরা পশমের খেলনা বানিয়ে রাখতাম ক্ষুধা পেলে যখন তারা কান্নাকাটি শুরু করতো ওই খেলনা দিয়ে ভুলিয়ে ফেলতাম তাদেরকে তো এটি শাহী বোকারির উনিশশো ষাট নম্বর হাদিস শাহি মুসলিমের এগারোশো ছত্রিশ নম্বর হাদিস শিশুকাল থেকেই রসুল সাল্লাহ সাল্লামের সমাজ থেকেই এইভাবেই তাদেরকে সিয়াম এবং সালাতের ইসলামের যাবতীয় ফরজগুলোর অভ্যস্ত করা হতো হারামগুলো বর্জনের অভ্যস্ত করা হতো এক নিশাগ্রস্ত ব্যক্তি হয়তো ওমরের সময় ধরা পড়লো সে রোজা রাখতে পারেনি নিশাগ্রস্ত হওয়ার কারণে তার যেহেতু সেন্স ঠিক নেই রোজা ভেঙেছে তিনি তাকে প্রহার করলেন ওয়াইলাক তুফতের ও সিবিয়ানুনা সিয়াম তুমি রোজা ভাঙলে অথচ আমাদের শিশুরা সব রোজা রাখছে মদিনা সমাজে শিশুরা তখন বড়দের সাথে রোজা রাখতো আমাদের বাংলাদেশও তো এমন ছিল আমরা শিশুকালে রোজা রাখার জন্য উদ্গ্রীব থাকতাম যতটুক পারতাম যতটুক আমাদের সহনীয় ছিল আমরা সিয়াম পালনের আগ্রহী ছিলাম এই বয়স থেকেই এগুলো করতে হবে পরে এগুলো সম্ভব হয় না দেখা যায় বছরের পর বছর তার চলে যায় সে সলাতো বোঝে না সিয়ামও বোঝে না ফরজতারকের এই গুণাগুলো মা বাবা দুজনেরই আমল নামায় চলে আসে এবং কেমতের ময়দানে তারা বলবে অক্লা আদালিন হেরাব যে দুজন আমাদেরকে গোমরা করেছে জিন মানুষ জিন মানুষের মধ্য থেকে তো ওদেরকে দেখিয়ে দাও না যে আলহুমা তাহা তা আকদা আমিনা আজকে আমরা তাদেরকে পায়ের তলায় পিষ্ট করব। লেয়া কুন আমিনাল আসফালিন যাতে তারা হীনদের হীনতমে পৌঁছে যায় তাদের কারণে আজকে আমরা জাহান নামি হয়েছি গোমরা হয়েছি কুল্ল মহলুদ্দিন ইউলেদুয়াল আল ফেতারা সাহেব বোখারের বিশ্ববিখ্যাত হাদিসটি যে প্রত্যেক শিশুরাই ইসলামের উপরে জন্ম লাভ করে ইসলামী ধ্যান ধারণার উপরে জন্ম লাভ করে কিন্তু তার মাতা পিতা যদি তাকে নার্সিং না করে ইসলাম শিক্ষা না দেয় বরং উল্টো তাদেরকে অন্য জীবনধারা নিয়ে যায় আবাবাহ ইউহাউন হি ইসলাম শিক্ষা না দেওয়ার ফলে হয়তো ইহুদি কালচার শিখে শিখালো তাহলে এম মা বাবা কী করলো শিশুটাকে ইহুদি বানিয়ে দিল আউনা সারানিহি বা খ্রিস্টান কালচার শিখিয়ে দিল ধ্যান ধারণা শিখিয়ে দিল তাহলে তারা তাকে খ্রিস্টান বানিয়ে ফেললো আউ ইউমা জেসা নিহি বা অগ্নি পূজারীদের মতো পূজা পার্বণ শিখালো মূর্তি পূজারীদের মতো শিরিক শিখালো তাহলে তাকে মূর্শেক বানিয়ে দিল তো এটা তাদেরই পাপ তাদেরই গুণা প্রিয় ভাই বোনেরা নতুন এই বাংলাদেশে নতুন এই শতাব্দীতে নতুন এই যুগে আসুন আমরা পারিবারিকভাবে শিয়াম পালন করি মা রাখবেন বাবা রাখবেন সন্তানরাও যারা পারবে তাদেরকেও প্রশিক্ষণ দিতে হবে অন্তত ছোট্ট শিশু যদি দুপুর পর্যন্ত রোজা রাখে সেটাও কম কিসের অভ্যস্ত হলো আসর পর্যন্ত রাখলে অভ্যস্ত হলো সাহাবাহিকেরাম তো চেষ্টা করতেন আমাদেরও চেষ্টা করতে হবে বা যারা সাত বছর হয়ে গেল। তারা তো অনেকেই সক্ষম পুরোনা রাখতে পারলেও দুটা চারটা পাঁচটা দশটা করে তো তারা রাখতেই পারে তো এইভাবে আমরা ইনশাল্লাহ আমাদের পরিবারগুলোকে আমরা সালাত এবং সিয়ামের জন্য আমরা তৈরি করব আমাদের প্রথম স্কুল আমাদের সন্তানদের জন্য আমাদের এই পরিবার হোক আল্লাহ তালা এটাই পছন্দ করেন আল্লাহ তালা আমাদের তৌফিক দিন আমরা যাতে সামাজিক সামাজিক অবক্ষয়ের যুগে বিভিন্ন কুফুর শিরিক মুনাফিকির যুগে ব্যয়াপনার যুগে আমরা যদি এই মনোজাগতিক জার্নিতে শিশুদেরকে শরিক করিয়ে দিতে পারি আধ্যাত্মিক এই প্রশিক্ষণ প্রত্যেকটি এমাদতেই তো আধ্যাত্মিক আল্লাহ কেন্দ্রিক এগুলো তাদেরকে শেখালে তারা এই জড় এই বিষাক্ত ছবল থেকে তারা হেফাজত হতে পারবে ইনশাল্লাহ নিজেদেরকে রক্ষা করতে পারবে আল্লাহ তৌফিক দিন আমাদেরকে আল্লাহ কবুল করুন আমাদের পরিবারগুলোকে সন্তানদেরকে এবং প্যারেন্টসকে মাতা পিতাকে যাতে তারা আল্লাহর হুকুম মতো পরিবারকে জাহান নামে জাহান নাম থেকে মুক্তির পথে পরিচালিত করতে পারে আমিন سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته